আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি কাশ্মীরি জেলি আচারের রেসিপি শেয়ার করব। এখানে আমি 6 কেজি পরিমাণ বড় আম নিয়েছি। আমটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমটাকে আমি এভাবে পিস করেছি, করে নিয়ে আমি একটা পাত্রে কিছু চুন দিয়ে ভালোভাবে ভিজিয়ে রেখেছি 5 থেকে 6 ঘন্টা। 6 ঘন্টা পরে আমি আমটাকে ভালো করে কষলে ধুয়ে একটা স্ট্রেনারে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি চুলায় একটা পাত্র দিয়ে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে এখানে আমি 4টা এলাচ একটু ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু আদা কুচি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এতে আচার থেকে সুন্দর একটা অ্যারোমা বের হবে। এবার এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। এখানে আমি চিনি, আম থেকে যথেষ্ট পরিমাণ পানি বেরোবে, তাই আমি বাড়তি বেশি পানি দিব না। এবার আমি চারবারে 4 কেজি পরিমাণ চিনি দিয়েছি, একবারে দেইনি। আমি একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে আমি তিনবারে 4 কেজি পরিমাণ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি আমার পরিবারের পছন্দ অনুযায়ী চিনিটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে স্ট্রেনারে ছাঁকা আমগুলো। আমগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনি দিয়ে আমি 10 মিনিটের মতো ঢেকে রেখেছি। মাঝে কয়েকবার আমি নাড়াচাড়া করে দিয়েছি, এতে আম থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে। এখানে আমি কিছু শুকনা ঝাল কুচি অ্যাড করেছি, আর দিয়ে দিয়েছি এখানে আমি ভিনেগারের সাথে একটু ফুড কালার। আমার পরিবারে এই জেলি আচারটায় কালারটা অনেক বেশি পছন্দ করে, তাই আমি দিয়েছি। আপনারা চাইলে বাদ দিতে পারেন। এই আচারটা অসম্ভব মজার ও সুস্বাদু। এভাবে বানিয়ে আমি বছর ভরে সংরক্ষণ করি। আপনারা চাইলে আমার মতো এভাবে বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। আমি সাধারণত এভাবেই আচারটা বানাই। আপনাদের ভালো লাগলে আপনারা আমার রেসিপিতে বানিয়ে খেয়ে দেখবেন। সবাইকে ধন্যবাদ।